আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি হট সার্কুলার নিয়ে আসলাম। আগামী গতকাল প্রকাশ করা হয়েছে, 19 তারিখ প্রকাশ করা হয়েছে সমবায় অধিদপ্তরে। এখানে যদি আপনি চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এখানে আবেদন করতে পারেন। আকর্ষণীয় জব রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি। মেট্রিক পাস বা এসএসসি পাস হলে এখানে আবেদন করার সুযোগ রয়েছে, অসংখ্য লোক নেবে। কিন্তু দুঃখের বিষয় হলো এই পরীক্ষাটি কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি পরীক্ষা আগে একবার হয়েছিল এমসিকিউ পদ্ধতি। আসুন আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করবেন এবং পরীক্ষা পদ্ধতি সহ আলোচনা করব। আসুন আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট প্লিজ। আসুন আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সমবায় অধিদপ্তর, সমবায় ভবন, শেরে বাংলা কোপ গভর্নমেন্ট বিডি এদের ওয়েবসাইট দেওয়া আছে। 16 তারিখে প্রকাশ করা হয়েছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। অনলাইনে আবেদন চাইছে তারা, সারা বাংলাদেশ থেকে আবেদন করা যাবে। তবে এখানে দেখতে পাচ্ছেন যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। উপরে কিছু পদ, 4 ক্যাটাগরি পদ সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। আর 5 ক্যাটাগরি, 5 থেকে 16 ক্যাটাগরি, 17 পর্যন্ত এখানে খাগড়াছড়ি, বান্দরবান ও রাঙ্গামাটি পার্বত্য জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনি যে জেলা, আপনি যে পদে আবেদন করতে ইচ্ছুক সেই পদে আপনি আবেদন করতে পারেন। এখানে দেওয়া আছে সবকিছু, আমি আর বেশি কিছু বললাম না। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এখানে 108 জন নেবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় আবেদন করতে পারবেন। কম্পিউটার জানা থাকতে হবে, বাংলা ইংরেজি মিলে 20টি করে শব্দ লিখতে হবে প্রতি মিনিটে। তারপরে অফিস সহায়ক নেবে 189 জন, এসএসসি বা মেট্রিক পাস হলে এখানে আবেদন করতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, সমবায় অধিদপ্তর স্মারক নং 200 এ ও তারিখ 15/3/2025 2022 খ্রিস্টাব্দে জারিকৃত বিজ্ঞপ্তি মোতাবেক যারা ইতিপূর্বে আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। আপনি যদি আগে এই সার্কুলারে আবেদন করে থাকেন তাহলে আপনাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নাই। তবে যারা আবেদন করবেন নতুন করে, তাদের যারা আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন নিয়মাবলী কোপ গভর্নমেন্ট বিডি টেলিটকের মাধ্যমে পাওয়া যাবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। সকল পদে 20শে মার্চ 2025 খ্রিস্টাব্দে মানে আগামীকাল থেকে আবেদন শুরু হচ্ছে। 18 থেকে 32 বছর হলে আবেদন করতে পারবেন। সরকারি আধা সরকারি চাকরি প্রার্থী হলে এখানে আপনি কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করবেন। মৌখিক পরীক্ষার সময় কিছু তারা শর্ত দিয়েছে, আপনারা দেখে নিন।
এরপরে আপনাদের আবেদন শুরু হচ্ছে 20 তারিখ থেকে, আগামীকাল থেকে আবেদন শুরু হচ্ছে এবং শেষ হবে 17 এপ্রিল 2025 তারিখ। আবেদন অনলাইনে সাবমিট করার পর থেকে 72 ঘন্টার মধ্যে আপনাদের টাকা জমা দিতে হবে। এরপরে এই যেখানে দেখতে পাচ্ছেন আরো বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে নিন। 1 থেকে 4 নং পদের জন্য 150 টাকা এবং 2.5 টাকা চার্জ 168 টাকা। 5 থেকে 14 নং পদের জন্য 112 টাকা, 15 থেকে 17 নং পদের জন্য 56 টাকা যাবে। এরপরে যদি আপনি টাকা জমা না দেন, আবেদন সাবমিট করার পরে যদি টাকা জমা না দেন, তাহলে আপনার আবেদনপত্র কোনো অবস্থায় অনলাইনে গৃহীত হবে না। তবে আপনি টাকা জমা দেওয়ার আগে আপনার আবেদন করা সাবমিট আপনি ছবি, তারপরে সম্পূর্ণ কালো বা সম্পূর্ণ গোলা সাদা গোলা আছে কিনা সবকিছু দেখে যদি কোনো সমস্যা হয় তাহলে আবার আবেদন করবেন, তারপরে আপনি টাকা জমা দিবেন। আর টাকা জমা দেওয়ার পরে কোনো আবেদন আপনি সমাধান করতে পারবেন না। ধন্যবাদ। এরপরে আপনি আবেদন করবেন, প্রথম SMS coop user ID লিখে তারপর সেন্ড করবেন। 16222 নম্বর এক্সাম্পল দেওয়া আছে। দ্বিতীয় SMS কিভাবে দিবেন এক্সাম্পল দেওয়া আছে। তারপরে রিপ্লাই কিভাবে দিবেন দেওয়া আছে সবকিছু। এই যেখানে আবারও তারা বলে দিয়েছে 20 তারিখ থেকে আবেদন শুরু, আগামীকাল থেকে আবেদন শুরু এবং শেষ হবে 17 তারিখে। তবে আপনি 20/4/2025 তারিখ বিকাল 5 ঘটির মধ্যে ফি জমা দিতে পারবেন আবেদন পত্র সাবমিট করার 72 ঘন্টার মধ্যে। আসুন এবার আপনাদের একটি কথা বলে দিই, আপনি যে মোবাইল নম্বরটি দিবেন সেই মোবাইল নম্বরটি সবসময় খোলা রাখবেন। তবে যদি আপনার মোবাইল নম্বরটি হারিয়ে যায় সেজন্য আপনি আগে খাতায় লিখে রাখবেন ইউজার আইডি আর পাসওয়ার্ড, তাহলে আর আপনার দৌড়াতে হবে না। এরপরে আপনাদের পরীক্ষার বিষয়ে কিছু আলোচনা করে দিচ্ছি। আলোচনাটি হলো পরীক্ষা আপনাদের লিখিত পরীক্ষা হবে। যদি আপনার পরীক্ষার্থীর সংখ্যা বেশি হয় তাহলে প্রথমে আপনার বাছাইকৃত এমসিকিউ পরীক্ষা হবে, তারপরে আপনাদের লিখিত পরীক্ষা, প্রযোজকতে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা হবে। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান 100 মার্কের পরীক্ষা হবে আপনাদের 16তম গ্রেডে যেগুলো পরীক্ষা আছে 100 মার্কের। আর অফিস সহায়ক 19 থেকে 18 থেকে 20তম গ্রেডে যারা আবেদন করবেন, তাদের পরীক্ষা হবে 80 মার্কের হতে পারে, অবলিক 70 মার্কের পরীক্ষা হতে পারে 1 ঘন্টায়, বাংলা, ইংরেজি, গণিত মিলে এবং সাধারণ জ্ঞান। আর যারা টেকনিক্যাল পরীক্ষা দিবেন, তাদের বলে দিচ্ছি, আপনারা অবশ্যই টেকনিক্যাল বিষয়গুলো জেনে নেবেন, যেমন কম্পিউটার কি, কম্পিউটার পরিচালনা, এ সম্পর্কে প্রশ্ন আসবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে। সবাই ভালো থাকুন। আপনি জানিয়ে দিবেন আপনার মতামত, কেমন লাগলো ভিডিওটি।